ওম নমঃ শিবায়। ফেব্রুয়ারির শেষ 15 দিন Meen rashi লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, কি ফ্লেভারের হবে সেটা নিয়ে আলোচনা করব। বলতে গেলে পুরো ফেব্রুয়ারি মাসটাই কিন্তু Meen rashi লগ্নের জাতক জাতিকাদের 100% বলতে পারি, সে আপনার চার্ট যতটাই সাপোর্ট করবে না কেন, মাসটা কিন্তু অন্য ফেব্রুয়ারি মাসটা অন্য মাসগুলো থেকে কিন্তু একটু আলাদা গেছে, যেতেই লাগবে, এটা কিন্তু থাকবেই। এই যে আলাদা ভাবটা এটা কিন্তু চলবে। এই মাসটা আপনি যেটা প্রথম দিন থেকে বুঝতে পারছেন, 15 দিন কিন্তু আমি আবার বলবো যে এই শেষ 15 দিনও কিন্তু হেলথ, নিজের হেলথ রিলেটেড কিন্তু প্রবলেমস থাকবে। যদি বড় প্রবলেমও না হয়, কোনো ছোটখাটো প্রবলেম মনে হবে লেগেই রয়েছে, ছোটখাটো প্রবলেম থেকে মুক্তি হচ্ছে না। প্রবলেম কি নিয়ে বেসিক্যালি হবে, মোস্টলি প্রবলেম কি নিয়ে হবে, মাসেল পেন হবে, জয়েন্ট পেন হবে, যাদের নার্ভাস সিস্টেমে ইস্যু আছে তাদের, মানে যাদের মানে নার্ভাস সিস্টেমে ইস্যু আছে তাদের কিন্তু প্রবল হবে। বা মোস্ট এক্সট্রিম কেসেসে এখন যে কম্বিনেশনস গুলো হচ্ছে সেই কম্বিনেশন যদি সাপোর্ট করে, তাহলে যাদের এইসব ইস্যুস নেই এইসব ইস্যুস কিন্তু তাদের দেখা দেবে। যদি খুব কম ভাবেও, যদি খুব হালকা ভাবেও এই সময় এফেক্ট দেয়, কিভাবে এফেক্ট দেবে, এই সময় কিন্তু আপনার ঘুমটা বাড়িয়ে দেবে। এই সময় মধ্যে দেখবেন মনে প্রচুর মানে প্রচন্ড ঘুম বেশি পাবে, যখনই শুচ্ছেন বেশি ঘুমোচ্ছেন, আর মনে না সবসময় একটা ক্লান্তি আছে, মানে আপনাকে কাজ করতে হবে, আপনিও জানেন যে কাজটা এই টাইমের মধ্যে করে দিতে লাগবে, এখন এখানে যেতে লাগবে, কিন্তু না মনের মধ্যে এতটা ক্লান্তি আছে, মনে হচ্ছে শরীরের মধ্যে এতটা ক্লান্তি আছে শরীর যেতে চাইছে না। এই সময়টা কিন্তু হবে। আর এই সময়টা এটা কেন হচ্ছে, আপনি ইউনিভার্স বলুন, ওপরওয়ালা বলুন, যাকেই বলুন না কেন, এই যে একটা ওনারাও চাইছে Meen rashi লগ্নে জাতক জাতিকারা যেন এই সময়টা রেস্ট নেয়। এই সময়টা Meen rashi লগ্নে জাতিকাদের জন্য রেস্ট নেওয়ার, রিল্যাক্স করার সময়। এই সময় বাইরের যা যা প্রবলেম আছে, সেইটা আপাতত ছেড়ে নিজের দিকে দেখা, নিজের লাইফের দিকে দেখা, নিজের বাড়ি ঘর দোর, নিজের পরিবার, এই সবগুলোকে দেখা, ওই সবগুলোকে আগে লাইনে আনা। এইটা এখানে যে ওপরওয়ালা বা ইউনিভার্স যেটা আপনাকে টাইমটা দিয়েছেন শুধু রেস্ট করার জন্য দেননি, অফকোর্স রেস্ট তো করবেন, রিল্যাক্স করবেন, টাইম বলছে, কিন্তু তার সঙ্গে আপনাকে প্রথমে আপনার বাড়িটা, আপনার পরিবার, আপনার নিজের লাইফের পার্সোনাল জিনিসগুলোকে আগে সেট আপ করতে লাগবে, তারপরেই আপনি আগে এগিয়ে যেতে পারবেন। বা বাইরের, আমি বলবো বাইরের যে ঝামেলাটা আছে সেটাকে লড়ার জন্য আপনি সক্ষম হবেন তখন। প্রথমে আপনাকে নিজেকে আর বাড়িকে সামলাতে লাগবে। এই সময় আমি যে প্রবলেমস গুলো বলছি, এই সময় আরেকটা প্রবলেম হবে, দেখবেন দুমদাম করে না শরীরে ধাক্কা লাগবে, শরীরে ধাক্কা লাগবে, গায়ে হাত পায়ে ধাক্কা লাগবে, যেখানেই ধাক্কা লাগবে না সেখানে কালশিটে পড়ে যাবে।
বডিতে মার্কস হবে, ধাক্কা লাগবে। এই টাইমে বেসিক্যালি কোনো রিস্কি কাজ যারা করেন, রিস্কি কাজ বলতে আমি কি বলছি, যারা গাড়ি ড্রাইভ করেন বা যারা যে কর্মসূত্রে যে কাজটা করেন বেশ রিস্ক আছে, হেলথ রিস্ক আছে, নিজের শারীরিক একটা ক্ষতির মানে বড় একটা রিস্ক আছে, বা যদি খুব ছোট কাজও হয়, যেরকম ফর এক্সাম্পল রান্না করাটা কিন্তু রিস্ক ধরে না, কিন্তু আমি রান্না করাটাকে বলবো যে রান্না করাটাও কিন্তু একটা রিস্কের কাজ। যিনি রিস্কি কাজ করেন এই সময়টা একটু সাবধান, একটু ভেবে চিন্তে কাজটা করবেন। যারা ড্রাইভ করে তাদেরকে তো একদমই মানে একদম 100% সতর্ক থাকা উচিতই। এই সময় কিন্তু যদি আপনি এই সময়টাকে চ্যালেঞ্জ করেন না, যদি ভাবেন ঠিক আছে খারাপ মানে রেস্ট আমি করবো না, আমাকে এই কাজটা করতে হবে, যাই হোক আমি কাজটা করে দেবো, যদি এই সময় গায়ের জোয়ারি করেন তাহলে কিন্তু ভালো ফল না দিলেও অনেক ক্ষেত্রে কিন্তু অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিপরীত ফল দিতে পারে। যখন ইউনিভার্স, যখন ওপরওয়ালা যখন আপনি কিছু বলছে আপনি সেটা শুনছেন না, আপনি আপনার কাজটা ডিলিজেন্টলি করলেন তাহলে হলো, কিন্তু আপনি যদি গায়ের জোরই করে মানে আরো বেশি কাজ করব বলে যদি করতে যান এই সময়টা, নিজের প্রবলেম কিন্তু নিজেই ডেকে আনবে। এই সময় মানে একটা সিম্পল যদি আমি বলতে পারি যে একটু যদি ছোট্ট আপনাকে কিভাবে ভাবতে আমি সাহায্য করবো এখানে, যে আপনি ভেবে নিন এই যে February মাসটা না, ওপরওয়ালা আপনার লাইফের যে বাইরের কন্ট্রোল গুলো নিজের হাতে নিয়ে নিয়েছে। আপনি এটা ভেবে চলুন। আপনি বাইরে গিয়ে যে কাজ করেন, যে কাজকর্ম আছে করেন, বাইরের কোনো কাজই করলেন, এই সময় না বেশি মাথা ঘামাবেন না বাইরের কাজ, কারণ এটা এখানেই ওপরওয়ালা আপনাকে টাইম দিচ্ছে যে নিজের ফ্যামিলি, নিজের বাড়ি, নিজের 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 জিনিসগুলো দেখুন। সবসময় কিন্তু আমরা ফিজিক্যাল হেলথ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু মেন্টাল হেলথও কিন্তু আমাদের লাইফে বিশাল বিশাল বড় পার্ট, বিশাল বড় পার্ট। নিজের মেন্টাল হেলথটাকে ঠিক করতে লাগবে আগে। Meen rashi লগ্নের কিন্তু লাস্টের, আমি বলবো লাস্ট মানে এই যে লাস্ট 6 মাস বেশ খাটনির সময় গেছে। মন মানসিকতা না, মনটা অ্যাকচুয়ালি যদি মনটা বলি আমি, লন্ডভন্ড মন হয়ে রয়েছে। তো ইউনিভার্স তো সব জানে, খুব ভালো করে ইউনিভার্স বোঝে। তো আপনাকে টাইমটা দিয়েছে আগে নিজের মনকে সেট করুন, নাহলে আপনি যদি নিজের মনটাকে সেট না করতে পারেন আপনি বাড়িতেও স্বস্তি পাবেন না, বাইরে গিয়েও কিন্তু ঠিকঠাক করে কাজটা করতে পারবেন না। এটাই বলার। এবার বলছি যে থার্ড উইকটা আছে, থার্ড উইক ফেব্রুয়ারির, এই সময় কিন্তু আপনারা দেখবেন অনেক রিচ ফুড খাবেন, অনেক তৈলাক্ত মশলাদার খাওয়ার বিশাল বড় যোগ আছে। এই সময় কিন্তু ইনকাম রিলেটেড জিনিসপত্র কিন্তু বেশ ভালো থাকবে। কোনো গুরুজন ব্যক্তি বা আমি বলবো বাড়ির কোনো গুরুজন হতে পারে, বা অফিসের কোনো সিনিয়র হতে পারে, অফিসের যে আপনাদের ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে তাদের থেকে না কিছু একটা বড় সড়ো কিছু প্রাপ্তি লাভ হতে পারে, একটা বড় সড়ো প্রাপ্তি লাভ হতে পারে। এবার আমি বলে দিচ্ছি যে প্রাপ্তি লাভটা কিভাবে হবে।
যাদের এই কম্বিনেশনটা, যাদের চার্টের সঙ্গে চার্ট নিজস্ব ন্যাটাল চার্টকে যদি সাপোর্ট করে দেয়, তাদের ফিজিক্যাল জিনিস পাওয়া মানে পয়সা কড়ির কোনো অর্থ লাভ, প্রপার্টি লাভ, কোনো বিত্তশালী কিছু জিনিস লাভ হওয়ার যোগটা বেড়ে যায়। ধরে নিন আপনার ন্যাটাল চার্ট এটাকে একদমই সাপোর্ট করছে না, একদম উল্টো দিকে আছে, তাহলেও কিন্তু আপনি খুব লাইট এফেক্টের উপর দিয়ে যাবেন, কিন্তু এটা এফেক্ট পাবেন। কিরম ভাবে এফেক্ট পাবেন? আপনি এই সময় দেখবেন একটা কারোর থেকে একটা এমন একটা উপদেশ পেলেন, কোনো বাড়ির বড় হতে পারে, যে কোনো বয়সে বড় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যা কারোর কাছ থেকে কোনো একটা উপদেশ পেলেন, কোনো একটা টিপস পেলেন, যার জন্য যেটা আপনি ইউজ করে কিন্তু আপনি অনেক লাভবান হতে পারেন বা হবেনও। এটা আমি বলছি যে এইসব ছাড়া প্রবলেম ছোটখাটো একটা প্রবলেম দেবে শারীরিক ক্ষেত্রে, আমি যেটা বললামই, শরীর বিশাল কিছু এই সময় খারাপ দেবে না, কিন্তু ছোটখাটো একটা ইস্যু, ছোটখাটো প্রবলেমস কিন্তু থাকবে। এবার আমি চলে আসি ফোর্থ উইকে। ফোর্থ উইকে দেখবেন লাস্ট উইক যেটা February হবে, জিনিসপত্র কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে, পুরো উল্টো। আমরা বলি না 180 ডিগ্রি চেঞ্জ, সেটা হয়ে যাবে। আপনাকে এই সময় খাওয়ার নিয়ে, নিজে যে খাবার খাচ্ছেন, তিন বেলা খান, চার বেলা খান, দু বেলা খান, যাই বেলা খান না কেন, যে খাবারটা খাচ্ছেন এই খাবারটা নিয়ে কিন্তু আপনাকে প্রচন্ড ডিসিপ্লিন হয়ে যেতে হবে। আপনার ধরুন মানে কি বলবো, মানে এই সময় না জিনিসগুলোকে, এই লাস্ট উইকটা না একটু আপনাকে সাবধানে জিনিসগুলোকে ডিল মানে করতে পারেন। অন্য মাসের থেকে দেখবেন, দেখুন কি বলছি আমি, খাবার দিয়ে যে ডিসিপ্লিনটা আমি বললাম, এই সময় যদি রিচ ফুডটা যদি চালান খাওয়া, অবধারিত পেট খারাপ কিন্তু হবে। যদি এক্সট্রিম খারাপ কেসেস অনেক কিছু খারাপও হতে পারে, কিন্তু যদি প্রচন্ড মানে একদমই এক্সট্রিম না, যদি প্রচন্ড যদি লোয়েস্ট লেভেলেও থাকে, একটা কিন্তু চিরাচরিত গ্যাসের প্রবলেম, অম্বল গ্যাসের প্রবলেম দেবেই। তার জন্য বডির কোনো অংশে পেন হতে পারে। এইটা নিয়ে কিন্তু ফোর্থ উইকে প্রচন্ড আপনাকে সতর্ক থাকতে লাগবে। খুব লাইট ফুড খান, খুবই লাইট ফুড খান ফোর্থ উইকটা। এই উইকে এরকম করে দুম করে কিছু মানে কি বলবো, কিছু বাইরের থেকে কিছু খেতে ইচ্ছা করলো, খেয়ে নিলাম, এরকম কিন্তু করবেন না এই সময়টা। এই সময়টা কিন্তু তাহলে কিন্তু আপনার এফেক্টটা কিন্তু খুব একটা ভালো দেবে না। এই সময়টা দেখবেন যে কোনো শরীর খারাপ হলে না, মানে কোনো যদি শরীর খারাপ হয়, এই কোনো ছোট্ট খরচা হলো, সরি মানে ছোট্ট একটা শরীর খারাপ হলো, ছোট্ট ইস্যু হলো একটা, তার জন্য দেখবেন একটা বড় খরচা হয়ে গেল, একটা বড় অ্যামাউন্ট কিন্তু বেরিয়ে গেল। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা ফলবে, যেটা ছোট্ট একটা ইস্যু, ছোট্ট প্রবলেমের জন্য একটা বড় খরচা হওয়ার চান্স বড় আছে। তারপরে ফোর্থ উইকে কিন্তু ফ্যামিলি বা বাড়ির ঘর, মানে ঘর বাড়ির যে ফ্যামিলি আছে, বাড়ির যে যে পরিবার আছে না, এদের হেলথ নিয়ে একটা রিস্ক আছে। মোস্টলি যারা বয়সে বড়, অ্যাবাভ 50 যদি কারা কেউ থাকেন, তাদের কিন্তু হেলথ নিয়ে, বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ লোক আছেন, ব্যক্তিরা আছেন, তাদের কিন্তু হেলথ নিয়ে কিন্তু একটা বড় যোগ আছে, মানে বড় একটা রিস্ক কিন্তু আছে, একটা কিন্তু থাকবে। তাই যখনই বুঝতে পারবেন যে একটা প্রবলেম আসতে চলেছে বা আসতে পারে, ওটাকে শক্ত হাতে সাবধানে কিন্তু ডিল করতে হতে পারে। ফেব্রুয়ারির কিন্তু লাস্ট 15 দিন ইনকাম যেমন হবে, খরচা কিন্তু হবে। আপনার কিন্তু এই সময় খরচা ভাবটা, খরচার জায়গাটা কিন্তু বেশি থাকবে। আর আমি এখন কেন বলছি, আমরা লাস্ট 2-3 মাস ধরে কিন্তু খরচাটা কিন্তু হচ্ছে। আপনি চেষ্টা করছেন আটকানোর, প্রচুর চেষ্টা করছেন আটকানোর, হয়তো প্রথম 10 দিন আটকাতে পারছেন, ছোটখাটো খরচা আটকাতে পারছেন, কিন্তু দেখবেন আর 11th day 12th day এটা বড় খরচা হলো যেটা আপনি আটকাতে পারলেন না, অন্য মাসের থেকে একটু বেশি খরচা হবে। কিন্তু ঘাবড়াবেন না, এটা একটা টেম্পোরারি ফেজ আছে, কেটে যাবে, 100% কেটে যাবে। আর যে খরচাটা ছিল সেটা হওয়ারই ছিল। অনেক সময় দেখবেন আমরা চাই না, আমাদের মানে না চাওয়াতে অনেক কিছু খরচা হয়েছে। কিন্তু আমি আবার বলছি, প্রথম যে লাইনটা আমি বলেছিলাম ভিডিও শুরুতে, এই সময়টা না আপনাকে কিছু জিনিস ইউনিভার্সের হাতে, উপরওয়ালার হাতে ছাড়তে লাগে। তো কি হয়েছে, আপনাকে যে খরচা করাচ্ছে না, যার যত বেশি খরচা হবে, এখন তো মনে হলো যে প্রবলেম হচ্ছে, কিন্তু এর পরবর্তীকালে এর কিন্তু আপনি 1.5 গুণ ফেরত পাবেন। কথাটা লিখে নিন আপনি। আপনি এই যে খরচা করছেন, এই সময় যে খরচাটা হচ্ছে, তার জন্য যদি কিছু আটকাতে পারলেন না, খরচা হয়ে গেল, একদম মন খারাপ করবেন না, এর কিন্তু আপনারা 1.5 গুণ পাবেন, মানে মিনিমাম 1.5 গুণ পাবেন বলছি আমি। এই সময় অনেক লোকেদের না একটা, মানে আমরা বলবো শত্রুহান্তা যোগ, শত্রুহান্তা যোগ মানে এটা কিরম টাইপের যোগ হচ্ছে আপনাদের ম্যাক্সিমাম জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময় আপনারা বিগত কয়েক বছর ধরে কেউ কেউ কোনো বড় সমস্যা দিয়ে যাচ্ছিলেন, এই সময়টা কিন্তু সমস্যা থেকে মুক্তি পাওয়ার বিশাল বিশাল বড় যোগ। এক্সাম্পল দিচ্ছি, কিরম সমস্যার কথা বলছি আমি, যারা অনেক দিন ধরে কোনো বড় একটা ধার করেছিলেন বা কোনো লোন ছিল, সেটা আপনার দিতে খুব অসুবিধা হচ্ছে, এক মাস হয়তো দিতেও পারলেন না, সেকেন্ড মাস দিতে পারলেন না, থার্ড মাসে গিয়ে দিলেন, এটা কিন্তু বেশ বিগত কয়েকদিন ধরে চলছে, আপনারা আপনার লোনটাকে সামলে উঠতে পারছিলেন না। এই সময় কিন্তু লোনটা, সেই লোনটা শোধ হয়ে যাওয়ার, আপনি ওটা লোনটা শোধ করে দিলেন, তার কিন্তু যোগ বিশাল বড় আছে। কাউকে কোনো বড় অ্যামাউন্ট ধার দিয়েছেন 6 মাস আগে, 1 বছর আগে, 1.5 বছর আগে, 2 বছর আগে, বড় একটা অ্যামাউন্ট ধার দিয়েছিলেন, সে আর দিচ্ছে না ফেরত, মানে প্রিন্সিপালটা ফেরত কি, আপনাকে ইন্টারেস্ট আপনি পাচ্ছেন না ফেরত, ঠিক করে ইন্টারেস্ট পাচ্ছেন না। আপনি হয়তো সেই জায়গা থেকে আশা ভরসা সব ছেড়ে দিয়েছিলেন যে এখান থেকে আর পাওয়ার কিছু নেই, পাবো না এখান থেকে, আর নিজের মনেই ভেবে নিয়েছিলেন। আর লাস্ট 6 মাসেও এরমও কেস থাকবে যেখানে লাস্ট 6 মাসে তারা আপনাকে কন্ট্যাক্টই করেনি, বা আপনি গেলে তারা অ্যাক্টিভলি আপনাকে অ্যাভয়েড করে চলে গেছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই সময় যে যোগ আছে না, সে আপনি যে ধারটা টাকাটা দিয়েছিলেন, হয়তো ইন্টারেস্ট হয়তো কিছু জায়গায় পাবেন না, কিন্তু যে আসল টাকাটা দিয়েছিলেন, আসল পুঁজিটা যেটা দিয়েছিলেন, ওটা কিন্তু ফেরত পেয়ে যাওয়ার, ওটা ব্যাক পেয়ে যাওয়ার কিন্তু একটা বিশাল বিশাল বড় চান্স আছে। একটা বড় এটা মানে এটা একটা যাদের চলছে, যাদের এই টেনশনটা যাচ্ছে, তাদের জন্য কিন্তু এটা একটা বড় বড় প্রাপ্তিযোগ। সবসময় আমাকে কিছু পেতে লাগবে বা কিছু বড় কিছু পাবো সেটাই প্রাপ্তিযোগ হয় না। যেটা আমার প্রবলেম আছে, সমস্যা আছে, সেখান থেকেও যদি একটা কিছু ভালো হয়, যে যাদের, আবার বলছি আর একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, যাদের কোনো বড় কোর্ট কেস চলছে, কোনো বা কোনো গভর্নমেন্ট এজেন্সি বা কোনো পুলিশের থেকে কোনো কমপ্লেনের জন্য আপনার মানে যে একটা মানে আপনার যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল বা পুরো দৌড়ঝাঁপ করতে হচ্ছিল, অনেক সময় এটা ফেক কেসও হতে পারে, কিন্তু যদি যখন কোর্টে কেস হয় তখন তো আপনাকে লড়তেই লাগবে। তো ওটার জন্য যে আপনার যে এত প্রবলেম হচ্ছিল, দেখবেন অভাবনীয় ভাবে না জিনিসটা সেটেল হয়ে গেল। কিরকম করে গেল, অ্যাটলিস্ট সেটেল না হোক, ধামাচাপা তো 100% পড়ে যাবে। অনেকদিন ধরে কোনো শারীরিক রোগ আছে, কোনো ব্যাধি আছে, যার হয়তো আপনি কোনো ভালো ডাক্তার পাচ্ছিলেন না যে ট্রিটমেন্ট ঠিকঠাক করে করবে, যতবারই গেছেন কোনো ভুল ট্রিটমেন্ট হয়ে গেছে, জিনিসটা আরো প্রবলেম হয়ে গেছে, বা আপনি ডাক্তার পেয়েছেন ভালো কিন্তু তার কোনো ট্রিটমেন্ট পাচ্ছেন না, ডাক্তারের কোনো ট্রিটমেন্ট পাচ্ছেন না, রোগটার কোনো সোর্স বা ট্রিটমেন্ট পাচ্ছেন না। যারা এই প্রবলেমে অনেকদিন ধরে ভুগছেন তারা কিন্তু এই সময় তাদেরও কিন্তু একটা মানে ট্রিটমেন্ট পাওয়া বা কোনো ভালো ডাক্তারের সান্নিধ্যে যাওয়া যে আপনার প্রবলেমটাকে সলভ করে দেবে, একটা মুক্তির যোগ তাদেরও কিন্তু বিশাল বিশাল বড়ভাবে থাকছে। মানে জিনিসটা হয়তো রোগটা হয়তো নির্ময় হয়ে যাবে না, আমি সেটা বলছি না, কিন্তু অ্যাটলিস্ট একটা শুভ সূচনা, একটা মানে আপনি জিনিসটা ধরতে পারবেন কি হয়েছে যেটা ধরতে পারছিলেন না। এই সময় কিন্তু বাড়িতে কিছু কেনাকাটা করা নিয়ে, এই লাস্ট 15 দিন বলছি, কোনো কিছু কিছু কেনাকাটা করা নিয়ে কিন্তু বাড়িতে একটা ঝগড়ার পরিস্থিতি, একটা মনোমালিন্য, একটা বাকবিতণ্ডা হওয়ার একটা কিন্তু পরিস্থিতি তৈরি হবে। এটা একটু মানে কি বলবো, মানে সাবধানে ডিল করবেন। এই সময় যারা চাকরি করেন তাদের কিন্তু বাড়ি অ্যাড্রেস চেঞ্জ হওয়ার, ট্রান্সফারের যোগ প্রচন্ড আছে। যারা জব চেঞ্জ করার জন্য ভাবছেন, অনেকজন চেষ্টা করছেন জব চেঞ্জ করবেন, তারা হয়তো এই সময় বিশাল বিশাল বড় চান্স আছে জবটা চেঞ্জ করে দেওয়ার বা নতুন জব পাওয়ার। কিন্তু আবারও বলবো, নতুন জব পেলে চোখ বন্ধ করে মানে অফার লেটারটা অ্যাকসেপ্ট করে জয়েন করে যাবেন না, রিজাইন মেরে দেবেন না। আগে দেখবেন যে আপনার এই যে আপনি যে নতুন জবে ঢুকছেন, আগে একটু আপনার থেকেও রিসার্চ করবেন, একদম ওই ডিপার্টমেন্টে যারা কাজ করছেন তাদের থেকে রেফারেন্স নেবেন, চেষ্টা করবেন ঠিক রেফারেন্স পাবেন। রেফারেন্স নিয়ে দেখবেন যে যেখানে আপনি যাচ্ছেন, আপনি যেটা মাথায় আপনার চলছে যে আমার এই জিনিসগুলো লাগবে যার জন্য আপনি যাচ্ছেন, সেটা ফুলফিল হচ্ছে কিনা। একটাই কথা বলার, মানে পরবর্তীকালে কিন্তু মনে হবে যে যে ভুল করে তো ফেললাম না বা ভুল করে ফেললাম, এই জায়গাটা কিন্তু রাখতে দেবেন না, কারণ একটা এরামই যোগ তৈরি হচ্ছে। এই সময় যাদের ম্যারেজ যোগ ভালো আছে, Meen rashi লগ্নের এই সময় ম্যারেজ যোগ কিন্তু ভালোই আছে, কিন্তু এই সময় ম্যারেজ করলে একটা পিকুলিয়ার জিনিস হবে। ম্যাক্সিমাম জাতক জাতিকাদের ক্ষেত্রে, ছেলে বলুন মেয়ে বলুন, ম্যারেজের পরে কিন্তু বাড়ি চেঞ্জ হওয়ার, বাসস্থান চেঞ্জ হওয়ার, অ্যাড্রেস চেঞ্জ হওয়ার কিন্তু প্রবল যোগ আছে। যারা স্টুডেন্ট আছেন তাদের মনে হচ্ছে এই সময় ম্যাক্সিমাম স্টুডেন্ট Meen rashi লগ্নের স্টুডেন্টদের মনে হবে রাত্রিবেলা পড়ি, রাত্রিবেলা পড়লে ভালো হবে, বা রাত্রিবেলা মনে হয় মনটা বেশি বসছে। তাদের জন্য বলবো এই লাস্ট 15 দিন বা লাস্ট 15 দিন February অ্যাটলিস্ট চেষ্টা করবেন ভোরবেলা উঠে পড়াশোনা করার। আপনারা যে ভালো এফেক্ট পাবেন, মানে ঘুম থেকে উঠবেন, ফ্রেশ হবেন, আপনার যে পড়ার টপিকটা সবচেয়ে বেশি কমপ্লিকেটেড লাগছে বা চেষ্টা মানে অনেক চেষ্টা করলেন হচ্ছে না, জিনিসটা রেডি হচ্ছে না বা বুঝতে পারছেন না বা মাথায় থাকছে না, আপনি এই সময় উঠে সকালবেলা যেটা বললাম ফার্স্ট আওয়ারে উঠে ফ্রেশ হয়ে ফার্স্টেই মানে ওই টপিকটা নিয়ে কাজ করুন। দেখবেন এত সুন্দরভাবে টপিকটা কমপ্লিট হয়ে যাবে, এত সুন্দরভাবে মাথায় ঢুকে যাবে না, আপনি ভাবতে পারবেন না। এই সময় কিন্তু আপনাকে অনেক অনলাইন হেল্প নিতে হতে পারে। মানে অনলাইন হেল্প মানে হচ্ছে সবসময় যে স্কুলে যেটা পড়াচ্ছে বা যে প্রাইভেট টিউটার যেটা পড়িয়ে দিল সেটা না, আপনার যদি কনসেপ্টটা তবুও মানে ক্লিয়ার হয়নি, অনেক সময় আমরা জিজ্ঞেস করতে পারি না, যদি ক্লিয়ার হয়নি আপনি অনলাইনে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সোর্স থেকে কিন্তু ওই টপিকে কিন্তু ভিডিও কিন্তু রিসার্চ যদি করতে পারেন এই সময়টা দারুণ দারুণ লাভ পাবেন। এই সময় অনলাইন রিসার্চ করলে আপনি সাপোর্ট পাবেন, এই সময়টা বিশাল সাপোর্ট পাবেন। যারা সেলস লাইনে আছে নর্মাল টাইম যাবে, লাস্ট উইকটা কিন্তু হায়ার ম্যানেজমেন্টের সাথে মানে ওপর মহলের সাথে কিন্তু একটা প্রবলেম ফেস করতে পারে, একটা প্রবলেম ফেস করতে পারে মানে কিছু কটু কথাও শুনতে হতে পারে, একটু সাবধানে ব্যাপারটা বুঝে শুনে ডিল করবেন। যারা IT লাইনে আছেন বা কোনো অপারেশনাল সাপোর্ট এন্ড সার্ভিসে আছেন, জব করছেন, তাদের কিন্তু একটা বড় জব অফার পাওয়ার যোগ আছে, বিশাল বড় জব অফার। অনেক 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 জাতক জাতিকারা তো ফরেনেও জব অফার পেতে পারে। ফরেনে জব অফার পাওয়ার, আপনি যদি আইটিতে কাজ করেন বা অপারেশনাল সাপোর্ট এইসব জায়গায় কাজ করেন, সার্ভিস সেক্টরে কাজ করছেন, তাদের জন্য কিন্তু বেশ বেশ একটা কিন্তু বড় একটা জীবনের চেঞ্জ আসতে চলেছে, যদি আপনি ন্যাটাল চার্ট সাপোর্ট করে। তো যারা ফুড, ওয়াটার, হোটেল, মানে যারা খাওয়ার, জল, হোটেলস, ট্যুরস, ট্রাভেলস এইসব লাইনে আছেন, তাদের কিন্তু বিজনেসটা, যে বিজনেস করছেন বেশ ভালো যাবে। লাস্ট উইকটা ক্যাশে কিন্তু, ক্যাশ যেটা আপনার হাতে ক্যাশ আছে, হার্ড ক্যাশ আছে, সেখানে কিন্তু একটু ক্রাঞ্চ আসতে পারে, ক্যাশটা কিন্তু একটু কম থাকতে পারে। তাই এই থার্ড উইক শুরু হওয়ার আগে থেকেই বা থার্ড উইক শুরু হয়েছে এই সময় থেকেই না একটু প্ল্যান করে নেবেন ক্যাশ, একটু এক্সট্রা সেভিংস করে চলে যাবেন, কারণ ফোর্থ উইকে কিন্তু একটু বেশি ক্যাশ ঢুকবে। মানে কিরম টাইপের হবে, সাপ্লায়ারকে অলরেডি পয়সা দিয়ে দিয়েছে, আপনি জানেন যে বিকেলের মধ্যেই কাস্টমারের থেকে পয়সা আমার চলে আসবে, সেই সাপ্লায়ারকে সকালবেলায় পেমেন্ট ক্লিয়ার করে দিয়েছে, দেখলেন ওই কাস্টমারের থেকে পয়সাটা এলো না, তো পরের দিনে যে টাকাটা ক্লিয়ার করবেন বা পরের টাকাটা ক্লিয়ার করবেন সেখানে কিন্তু প্রবলেম হয়ে যাবে, কারণ হাতে ক্যাশ থাকবে না। ব্যবসায় ক্যাশ আছে না, আপনিও জানেন পাবেন আপনি টাকা, কিন্তু এই সময় কিন্তু এই প্রবলেমটা হবে। তাই বলছি আগে থেকে ভদ্রভাবে মানে একটু ভেবে চিন্তে কিন্তু ডিল করবেন ব্যাপারটাকে, নাহলে একটু প্রবলেম কিন্তু ক্যাশ রিলেটেড হতে পারে। যারা মেটাল লাইনে আছেন, কেমিক্যাল লাইনে আছেন, কেমিক্যাল লাইন মেটাল লাইনে আছেন, বেশ বেশ ভালো সময় যাবে, বেশ ভালো সময় যাবে। যারা মিডিয়া লাইনে আছেন, সোশ্যাল মিডিয়া বলুন, নর্মাল মিডিয়া বলুন, যারা কনসালটেন্সি লাইনে আছেন, কনসালটেন্সি লাইন মানে হচ্ছে লয়ার্স হতে পারে, অ্যাকাউন্টেন্টস হতে পারে, যারা পরামর্শ দিয়ে কাজ করে, যারা পরামর্শ রিলেটেড কাজ করে, যারা পরামর্শ দিয়ে তাদের কাজ, সেই লাইনে আছেন, যারা কমিশনিং লাইনে আছেন, তাদের কিন্তু এই সময়টা না খুব ভেবে চিন্তে কথা বলবেন, চেষ্টা করবেন ফেস টু ফেস কথা বলার, ফোনে বা অনলাইন মিডিয়াতে, অনলাইন মিটিং এ কিন্তু কোনো সেন্সিটিভ ইনফরমেশন বা আমি বলবো কোনো ইনফরমেশনই না খুব ইজিলি শেয়ার করবেন না। চেষ্টা করবেন ওয়ান টু ওয়ান কথা বলার, ফেস টু ফেস কথা বলার। অনলাইন মিডিয়া থ্রু বা ফোনের থ্রু কিন্তু একটা কিছু খারাপ যোগ দেখা যাচ্ছে, তাই আগে থেকেই সাবধান করে দিলাম। যারা কোনো উৎপাদন সেক্টরে আছেন, এগ্রিকালচারাল সেক্টরে আছেন বা লেবার ইন্টেন্সিভ সেক্টরে আছেন, লেবার ইন্টেন্সিভ মানে বেশি লেবারের ইউজ হয়, একটু খাটনির সময় যাবে, ভালো ফল যা পাবেন, ভালো ফল আশা করতে পারেন, কিন্তু বেশ বেশ একটু খাটনির সময় যাবে। সব মিলিয়ে একটা কথাই বলবো, সময়টা মোটামুটির ওপর দিয়ে যাবে। যদি আপনি সময়টাকে বুঝতে না পারেন, যদি ডিকোড না করতে পারেন সময়টাকে। এই ভিডিওটা বানানোর, এই যে জিনিসটা টপিকে বানানোর কিন্তু একটাই উদ্দেশ্য, আপনাকে ওই হিন্টটা, যে ইউনিভার্সের হিন্টটা বুঝিয়ে দেওয়ার জন্য। এই সময়টা আপনার নিজের হেলথ, নিজের মেন্টাল হেলথ, নিজের পরিবারের হেলথ, নিজের খাওয়া দাওয়া, নিজের পরিবারের ডিসিপ্লিন, নিজের ধরন ধারণ, চাল চলন, এইসবের দিকে মনোযোগ দেওয়ার সময় বাইরের জিনিসগুলোকে একটু সাইডে রেখে, কারণ ওইটা যদি আপনার ঠিক হয়, পরবর্তীকালে আপনি পরের বাইরের লোকের সঙ্গে, বাইরের ফ্যাক্টরস গুলোর সঙ্গে লড়তে পারবেন। এই মাসটা কিন্তু আপনাকে এই ফ্লেভার, এই জিনিসটা বুঝেই চলতে লাগবে, তাহলেই দেখবেন মাসটা কিন্তু অনেক অনেক ভালো যাবে। ইউনিভার্সের যা কাজ, উপরওয়ালা যা কাজ, তাকে ওটা ওনাকে করতে দিন। ইউনিভার্স এখন আপনাকে যে কাজটা দিয়েছে সেই কাজটা আপনি করুন। এইটা একটু ফলো করে দেখুন, 100% বলছি টাইম বেশ বেশ ভালো যাবে। সবাইকে ভালো রাখবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ওম নমঃ শিবায়।